এবার ট্যাব দুর্নীতি কেলেঙ্কারিতে আরও ছজনকে গ্রেফতার করা হলো। চারজনকে গ্রেফতার করেছে পূর্ব বর্ধমান জেলা পুলিশ মালদহের বৈষ্ণবনগর থেকে মঙ্গলবার রাতে। কলকাতা পুলিশের গোয়েন্দা শাখা উত্তর দিনাজপুরের চোপড়া থেকে আরও দুজনকে ধরেছে। পুলিশ জানিয়েছে, পুরো ব্যাপারটা জানার জন্য ফরেন্সিক অডিট করা হবে। বৈষ্ণবনগর থেকে ধৃত রকি শেখ, পিন্টু শেখ, জামাল শেখ এবং শ্রবণ সরকারের বাড়ি একই এলাকার বিভিন্ন গ্রামে। রকি কি মূল মস্তিষ্ক? পুলিশ সূত্রে খবর, কম্পিউটারের বিভিন্ন ভাষা জানত রকি, তাই সে হ্যাকার হিসেবে কাজ করত। একটি সাইবার ক্যাফে খুলেছিল ছাত্রছাত্রীদের কম্পিউটারে প্রশিক্ষণ দেওয়ার নাম করে। তার আড়ালে বিভিন্ন স্কুলের শিক্ষা দফতরের পোর্টালে লগ ইন করার আইডি হ্যাক করে সে। তারপর নিজের সাগরেদদের কাছে সেগুলো পাঠাতো। তার পেন ড্রাইভ, ল্যাপটপ পুলিশ বাজেয়াপ্ত করেছে। ধৃতরা একই পঞ্চায়েত এলাকার হওয়ায় তাদের মধ্যে যোগসূত্র থাকতে পারে বলে মনে করছে পুলিশ। বুধবার ধৃতদের বর্ধমান আদালতে তোলা হয়েছিল। 7 দিনের পুলিশি হেফাজতে পাঠানো হয়েছে তাদের। এদের মধ্যে শ্রবণ আবার তৃণমূলের এসসি সেলের কালিয়াচক 3 নম্বর ব্লকের সভাপতি জিতেন্দ্রনাথ সরকারের ছেলে। জিতেন্দ্রনাথের বক্তব্য, আমার ছেলেকে ফাঁসানো হয়েছে, সে দুর্নীতির সাথে যুক্ত হতে পারে না। ট্যাবের টাকা হ্যাক করে হাতিয়ে নেওয়ার ঘটনায় উত্তর দিনাজপুর বা ওই জেলা সংলগ্ন কোনো চক্রই জড়িত বলে মনে করছে লালবাজার। লালবাজার সূত্রে জানা গিয়েছে, কলকাতার সরসুনা গার্লস স্কুলের ছাত্রীদের ট্যাবের টাকা হাতিয়ে নেওয়ার ঘটনাতেই চোপড়া থেকে কৃষ্ণপদ এবং শরীফুলকে গ্রেফতার করা হয়। ওই দুজনের ব্যাংক অ্যাকাউন্টে 10,000 করে টাকা গিয়েছিল বলে পুলিশের এক কর্তা জানান। তার বিনিময়ে তারা 300 করে টাকা পেয়েছে। যে তাদের অ্যাকাউন্ট কমিশনের ভিত্তিতে ব্যবহার করেছিল তার খোঁজ চলছে। চক্রের মাথা একজনই বলে মনে করা হচ্ছে। মোট 72 জন ছাত্রছাত্রীর ট্যাবের টাকা হাতানো হয়েছে বলে মনে করা হচ্ছে।